আপনার সন্তানকে আপনি যা বানান বানান, প্রথম সবকটা কোরআন দিয়ে দেন। কোন নাস্তিকের কোনো জ্ঞান ওর মধ্যে ঢুকবে না, কারণ তার প্রথমে কোরআনটা ঢুকানো আছে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা ইমানকে তাজা করব, জোরে বলি ইনশাআল্লাহ। ইমান তাজা হয় কি দিয়া? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম, এখানে আলেম ওলামা আছেন না? জাদাতহুম, যখন কোরআন তেলাওয়াত হবে তার ইমানটা কি হবে? তাজা হয়ে যাবে, জিয়াদা হয়ে যাবে, জিয়াদা বৃদ্ধি পেয়ে যাবে। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কোরআন তেলাওয়াত হবে বেশি, গান হবে, হ্যাঁ গান হবে কম কম। এই মাহফিলে কোনো গান, যেখানে ওয়াজের মাহফিল হলে এখানে কি কোনো গান বাজনা জায়েজ হতে পারে? আসতে বলেন, হতে পারে? ইমানদার কি এক, ইমানদার কি দুই কাজ করতে পারে? ইমানদার করবে কার পথে কাজ? যে মাহফিলের সভাপতি হবে তার কি যাত্রা কমিটির সভাপতি হওয়া জায়েজ আছে? কিন্তু এমন সভাপতি আমার দেশে আছে না নাই? যাত্রা কমিটির সভাপতি আবার মাহফিল কমিটির সভাপতি। এটা চরিত্র কি ইমানদারের না মোনাফেকের? ইমানদারের না মোনাফেকের? মোনাফেকের চরিত্র। সম্মানিত ভাইয়েরা, আমরা এক নম্বর কাজ হলো আমরা ইমান আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। ইমানদার হবে নামাজি না বেনামাজি? জমির আইল ঠেলবে না ঠেলবে না? ঠেলবে। জমির আইল ঠেলবে, ওজনে কম দেবে, বান্দাকে ঠকাবে, বনের সম্পত্তি মেরে খাবে, এতিমের ভাতিজা এতিমের জায়গা টেকনিক কইরা ভালো ভালো দামি জায়গাগুলো দলিল করে নেবে, এমন চাচা আছে না নাই? অনেক এতিম আমাদের কাছে এসে কান্দে, হুজুর বাপটা মরে গেছে বলে আমার চাচা ফাঁকি দিয়া জমির শতক ঠিক রেখে বেশি দামের জায়গাগুলো তার নামে দলিল করে আমারে ঠকাইছে। আমি বল আমি বলি বাবা তোমারে ঠকায়নি, ও ঠকে গেছে, ও ঠকে গেছে, তুমি কিয়ামতের দিন সব পাই পাই করে তুলবা, ঠিক কি না? এরকম অসভ্য কিছু চাচা আছে না নাই? এতিম ভাতিজার সম্পদ মেরে খায় আছে না নাই? এরকম কিছু ভাই আছে বোনের সম্পত্তি মেরে খায়। আমি তো খুব বিপদে ফেলে দিলাম আজকে আপনাদের, রাগ করতেছেন না তো? বোনের সম্পত্তি মেরে খায় কেমনে জানেন? বাপ মারা গেছে, বোনকে সম্পত্তি বুঝায় দেয় না, এমন ভাই তো সারসায় নাই, সারসায় কোন জায়গায় নাই, সব জায়গায়। বোনদেরকে বলে, বোন তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমরা কি নিবা? মাঝে মাঝে এসে দাওয়াত খাওয়াবো, জামতলার মিষ্টি খাওয়াই দেবো। চিন্তা করেন পঞ্চাশ লাখ টাকার জায়গা জায়গা বিনিময় কোন তলার মিষ্টি খাওয়াবে? দেখেন হুজুর কিন্তু জামতলার খবরও রাখছে কিন্তু। আচ্ছা, জামতলার মিষ্টি দিয়া কি আর পঞ্চাশ লাখ টাকার এই বিনিময় হয়?
বলেন হয়? হয় না। এটা ফাঁকিবাজি। এটা কি বলেন তো? ফাঁকিবাজি। বোনকে পাশে বসায় রেখে বলে, বোন রাগ করো না, একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ওয়াজটা দিল? এটা কি কোরআন থেকে ওয়াজ না শয়তান থেকে ওয়াজ? কোরআন থেকে ওয়াজ না শয়তান থেকে ওয়াজ? আবার কিছু বুড়া বাপ আছে, ছেলে একটা মেয়ে সাতটা, হজে যাবে, হজে যাওয়ার আগ দিয়ে মেয়েদেরকে ডাক দিয়ে বলে, বাবা তোমাদেরকে আমি বিয়ে দিছি, আমার একটা মাত্র ছেলে, আমি ফিরবো কিনা জানি না, বয়স আশি বছর, যদি ওখানে মরে যাই আর তো ফিরবো না, তো আমার মৃত্যুর পরে তোমরা তো জায়গা পেয়ে যাবা, আমার মাত্র একটা ছেলে, আমি তোমাদের কাছে দাবি করব তোমাদের যে অংশ আমার জীবদ্দশা আমার ছেলের নামে লিখে দাও। ওটা কি বাপ না বদমাইশ? এরকম বদমাইশ বাপ আছে না নাই বলেন তো? আছে না নাই? আমার আল্লাহর আইনের উপরে আপনাকে আইন খেলা করতে বলেছে কে? আপনি এটা করতে পারবেন না। আমার ওয়াজে আজকে অনেকে সন্তুষ্ট হবেন না, আমি জানি, কিন্তু ওয়াজে সন্তুষ্ট হন আর না হন, আমাকে হক কথা বলার দরকার আছে না নাই? ইমান আনতে হবে ভেজাল না নির্ভেজাল? ইমান আনতে হবে ভেজাল না নির্ভেজাল? যদি এমন আচরণ কেউ করে থাকেন, এখনই মেয়েদেরকে বুঝে দেন, নচেত জাহান্নাম বুঝে নেন। এমন ভাই যদি থাকেন, নিজের বোনকে সম্পদগুলো বুঝে দেন, ভাই জাহান্নাম বুঝে নেন। কথা ক্লিয়ার? এটার নাম ইমান। এটার নাম কি? ইমান। কোন এখানে ওই দুই নাম্বারই করা যাবে। এক নম্বর হলো ইমান। দোয়া করে দিই নাকি? হ্যাঁ চালাবো? আচ্ছা, আলোচনা চলুক, আলোচনা চলুক, হুজুর মরুক, আমি তো কথা বলেই যাচ্ছি। এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। এলাকার নাম কি? ডিহি মানে কি? হ্যাঁ, ডিহি মানে কি? ডিহি মানে ডিহি। দেখেন একজন কইছে, খুব সুন্দর, বলি আলহামদুলিল্লাহ। নাম্বার দুই হলো যারা হিজরত করবে। যারা কি করবে? হিজরত। হিজরত মানে কি জানেন? জালিমদের অত্যাচারে যারা বাড়ি থাকতে পারে না, খালি মামলা দেয়, এরকম আছে না নাই বলেন তো? কিছু মামলাবাজ আছে না? আছে না নাই? আশি বছরের বুড়া, নব্বই বছরের বুড়া, যে কিছুই বোঝে না মারামারি, তার নামেও মামলা আছে না নাই? ঠিক না, এটা অন্যায়, এটা উচিত না।
আচ্ছা, আমার দিকে তাকান, আমার এই থামে, আমার দিকে তাকান না। কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? আল্লাহর কসম, আমি বানিয়ে একটা কথাও বলছি না। ও মাথায় সমস্যা, ও আচ্ছা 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 আচ্ছা। আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও। জোরে বলে আমিন, আরো জোরে আমিন। এই মিথ্যা মামলা নাই? আপনার ভাইয়ের বিরুদ্ধে আপনি মামলা দেন না? আমাদের আমাদের জাতির এই চরিত্র আছে না নাই? ভাই ভাইকে খুন করে মামলা করে আছে না নাই? আমরা কই ভালো হয়েছে? আমরা নিজের মার পেটের ভাইকে আমরা ছাড় দেই না, জব করি, আছে না নাই? নিজের মাকে জব করে, আছে না নাই? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমার দিকে তাকান সম্মানিত ভাইয়েরা। তো যারা জালিমদের জুলুম সহ্য করতে না পেরে দেশ ছাড়ে, আমার নবীজি দেশ ছাড়েন নাই। মক্কা তার বাড়ি, গেছেন কোথায়? দিনের বেলা না রাত্রেবেলা? প্রকাশ্যে না গোপনে? রসুল কি চুরি করছিলেন? ডাকাতি করছিলেন? কাউকে মারছিলেন? হিজরত করলেন কেন? তিনি কি মিথ্যা কথা বলছিলেন? তার বক্তব্য ছিল একটাই, সেটা হলো জমিন যার আইন চলবে তার। আল্লাহু আকবার বলেন। শেষ পর্যন্ত রসুল বলেন মদ চলবে না, মদ খাওয়া যাবে না, জেনা চলবে না, জেনার কারবার চলবে না, সুদ চলবে না। আবু জেহেল কয় জেনা, মদ, সুদ এটা নিয়ে আমি বসে থাকি। তাহলে আবু জেহেল জেনা, মদ, সুদের হলো মহাজন, আর রসুল তার বিরুদ্ধে কথা বলছেন। কারণ রাষ্ট্র চালায় আবু জেহেল, রসুলকে সহ্য করবে? রসুলকে সহ্য করবে? লেগে গেছে, প্যাঁচ লেগে গেছে। আমার বক্তব্যে যদি কেউ অসন্তুষ্ট হন তাহলে অবশ্যই তার মধ্যে ভেজাল আছে, ঠিক কিনা? অবশ্যই তার মধ্যে সমস্যা আছে। মদ মদ বিক্রেতা আমার বক্তব্য শুনে খুশি হবে না। মদ বিক্রেতা যশোর জেলায় আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মদ খাওয়া কি? জেনা করা কি? সুদ খাওয়া কি? আমি করছি এটা? এটাকে মোল্লা কইছে না আল্লাহ কইছে? তা আমার কি দোষ? যদি আমার বক্তব্য পছন্দ না হয় তাহলে আপনি কোরআনের আয়াতটা নিয়ে ওটা কেটে ফেলেন, ওই আয়াতটা আপনি সরান, ঠিক কিনা? আমার দিকে তাকান, আমরা নিজে কোনো নেশার দিকে যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। পুলিশ ভাইরা প্রায় আমাদেরকে বলেন হুজুর মাদক নিয়ে কথা বলবেন, আমরা বলি।
আজকে মাদক অ্যাভেলেবেল হয়ে গেছে, যুবকদের হাতে হাতে মাদক দ্রব্যগুলো চলে আসছে। সচেতন হওয়ার দরকার আছে না নাই বলেন? আমরা ঈমান এনেছি, সকল হারামকে আমরা বর্জন করব। এটা হচ্ছে ঈমানের এক নম্বর শর্ত, সকল হারামকে আমরা বর্জন করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কোনো হারাম কাজে আমরা যাব না। এক সাহাবী বললেন, হে রাসূল, আমি বেশি আমল করব না, আমাকে অল্প কিছু আমল শিখায় দেন। রাসূল কাউকে কখনো হতাশ করতেন না। রাসূল বললেন, তুমি কি কি আমল করো বলো তো? রাসূল কত সফট ছিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজিকে তিনি বললেন, ইদা সাল্লাইতুল মাকতুবাত, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওয়া সুমতু রমাদান, রমজান মাসের যদি রোজা রাখি, ওয়া আহলালতুল হালাল, হালালকে হালাল জেনে হালাল জীবন গ্রহণ করি, ওয়া হাররামতুল হারাম, হারামকে জেনে হারাম জীবনকে বর্জন করি, হারামকে বর্জন করি, আদখুলুল জান্নাত ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাত পাবো নাকি? রাসূল মুস্কি হাসি মেরে বললেন, এই সাহাবী নিশ্চিত জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের দেহে, নিজের জীবনে, নিজের ইনকামে, নিজের সম্পদে কোনো হারাম ঢুকানো যাবে? যাবে যাবে না। আমি একটা লাইন শুধু বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। একটা লাইন, এই একটা লাইন যদি কেউ ফলো করে, ঈমান যদি থাকে, সে জান্নাতি। হালালকে হ্যাঁ বলবো, হারামকে না বলবো। আল্লাহ বলবেন, বান্দা আমি তোর জন্য জান্নাতকে হ্যাঁ বললাম, জাহান্নামকে না বলে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি মদের সাগরে হাবুডুবু খাবেন, রমজান মাস আসলে আপনি হাজার কোটি টাকার মালিক শিল্পপতি, আপনি ওমরায় যাবেন, রমজান মাসে আপনি এতেকাফ করবেন, তারপরে কিয়ামুল লাইল করবেন, কদর করবেন, প্রত্যেক রাতাকে রাকাতে এক লক্ষ করে সওয়াব পাবেন। মক্কা মুকাররমে টাকার গরমে চলে গেলেন, খরচ করে আসলেন পঞ্চাশ লাখ টাকা, আর সারা মাস ওখানে ইবাদত করে চোখের পানি ফেলে কান্দা কুন্দা এসে দেশের মাটিতে এসে ঈদের দিন রাতের বেলা তিন বোতল মদ খাসিত হয়ে পড়ে থাকবেন। এই ইমান আল্লাহর কাছে পছন্দ নয়, ঠিক কিনা? হারাম কাকে ছাড়বো আমরা? জোরে বলি ইনশাআল্লাহ। ওই কিছু লোক আছে আমার দেশে, ওই লোকের মতো। এক লোক গেছে কোরবানির আগে মসজিদে নামাজ পড়তে, কোরবানির আগের জুম্মায় হুজুর খুতবা দেয় কিসের উপরে? কুরবানির উপরে। এমন ওয়াজ দিছে হুজুর, চোর শুনে বলতেছে যে আমার চুরি করে হলেও কুরবানি দেবো আমি। চোর করছে কি, চুরি করে গরু নিয়ে আসছে। ইমাম সাহেব ওযু করতে আসছে ফজরের নামাজের সময় মসজিদের সামনে, ওদিক দিয়ে গরু দড়ি নিয়ে চলে যাচ্ছে চোর। এই এত রাতে গরু তোমার হাতে কেন? হুজুর আপনার জন্যই তো। কেন? আপনি এমন খুতবা দিলেন, আমি কি পারি আর? গরু আনলাম চুরি করে কুরবানি দেবো। খতিব বলে, তুমি এটা কি বলো, আমি কি চুরি করে গরু কুরবানি দিতে বলছি নাকি? হুজুর আপনি বলেন নাই, কিন্তু আমি একটা চিন্তা করলাম, আপনি বললেন প্রত্যেকটা পশমে একটা করে নাকি, বলেন তো গরুর পশম কি একটা দুইটা? এই অসংখ্য সওয়াবের মাঝে আমার চুরি করা মাত্র একটা গুনাহ। দেখছেন কি হিসাব মিলাচ্ছে ও? আমার এরকম হিসাব মিলানো কিছু ইমানদার আছে না নাই বলেন তো?
আছে। আকাম কুকাম যা করছি শবে কদরে যাবো না, আল্লাহর কাছে বলবো আল্লাহ আমারে মাফ করে দিও, ঠেকা পড়ছে আল্লাহ। আছে না নাই? বিড়াল পড়েছে কূপের ভিতরে, মরে গেছে বিড়াল। আগে বিড়াল তুলবেন না আগে পানি তুলবেন? আগে কি তুলতে হবে? নিজের জীবন থেকে আগে হারাম সরায় দিতে হবে। কি সরায় দিতে হবে? হারাম সরাতে হবে। আমার বক্তব্যের মূল নির্যাস কিন্তু এটাই। তো এখন ওই চোর বলতেছে, হুজুর আমি চিন্তা করলাম এতগুলো সওয়াব আর একটা মাত্র গুনাহ চুরি করা, ধরেন আমার চুরি করার গুনাহ আর আমার কোরবানি দেওয়ার সওয়াব সমান সমান না হোক, প্লাস মাইনাস মাইনাস হোক, মাঝখান দিয়ে আমার গোশত খাওয়া তো বোনাস। এরকম হিসাব কষা লোক আছে না নাই? এই হিসাব কষে জান্নাত পাওয়া যাবে। আগে হারামকে আমরা ছাড়বো, ইমানকে যত্ন করবো। জোরে বলি ইনশাআল্লাহ। ইমানের যত্ন নিতে হয়, বেঈমান হতে যত্ন করা লাগে না। বাগান বানাতে গেলে সেখানে শ্রম দিতে হয়, জঙ্গল বানাতে কোনো যত্ন লাগে না। আমরা ইমানের যত্ন নেব, জোরে বলি ইনশাআল্লাহ। ইমানের যত্ন আছে না নাই? আছে। ইমানের যত্ন হলো ফরজ লঙ্ঘিত কোনো গুনাহ করা যাবে না, কোনো হারাম কাজে যাওয়া যাবে না। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, হিজরত, এরপরে হলো যারা আল্লাহর পথে জিহাদ করবে। কার পথে জিহাদ করবে? আল্লাহর পথে। নাম্বার চার হলো ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, যারা মুজাহিদদেরকে আশ্রয় দিবে এবং সাহায্য করবে। এই চারটা কাজ যারা করবে, আল্লাহ বলছেন এরাই হলো পরীক্ষিত মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের জন্য আমার সাধারণ ক্ষমা এবং তাদের জন্য আমার জান্নাতের রিজিক আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজান হয়ে গেছে আরো দশ মিনিট আগে, আমি আর কথাকে বাড়াবো না। আমার ভাইরা যারা আসছেন একটু মেহেরবানি করে যে যেখানে আছেন বসেন। সবার বাড়িতে মা বোন আছে না নাই? আপনার মা, আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী পর্দা করবে না, দায়ুস হবে কে? দায়ুস হবে কে? পুরুষ। মেয়ের ভাই, মেয়ের বাবা, মেয়ের কি স্বামী, স্ত্রীর স্বামী, এরা হবে দায়ুস। আমরা কি দায়ুস হতে চাই? আমাদের মা বোনকে আমরা পর্দায় রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। যে যেখানে আছেন বসেন। নামাজটা কোথায় পড়া যায়? মসজিদে জায়গা হবে না তো, এখানে যদি পড়া হয়, এখানেই পড়া হোক নামাজ, কি মনে করেন আপনারা? এখানে একটা বৃহৎ জামাত হোক, সবাই চান তো ইনশাআল্লাহ? তাহলে এখানে একটা জামাত হবে আজকে, আমরা সবাই একসঙ্গে জামাতে নামাজ পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। এই জমিনটাও সেজদার জায়গা, বসেন আপনারা। আমরা দোয়ার দিকে যাব। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে আমরা চাবো। কেউ উঠবেন না, দোয়া ছাড়া কেউ উঠবেন না। আমি জানি আজান হয়ে গেলে মানে মুসল্লির তাড়া শুরু হয়ে যায়, আমি নামাজটা কখন পড়ব। যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। সবাই বসে পড়েন, আমরা এখন সোজা আল্লাহর কাছে যাব। নামাজের মতো করে একটু বসি আমরা। আপনার যানবাহন, আপনার যাতায়াত আল্লাহ তাআলা নিরাপদ করে দেন। একসঙ্গে দোয়ার মধ্য দিয়ে আমরা একসঙ্গে বিদায় নেব এখান থেকে নামাজ পড়ে, জোরে বলি ইনশাআল্লাহ। সবাই নামাজের মতো করে বসে একটু। আপনি দোয়া করেন। আচ্ছা, আমি দোয়া করব। দোয়া, হ্যাঁ জি, দোয়া জি। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মিষ্টি বিকেল গোধূলি বেলা হাজার হাজার মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দুটি আয়াতকে সামনে রেখে ঈমান, হিজরত, জিহাদ শীর্ষক কিছু কথা বলেছি। অসম্পূর্ণ কথা যতটুকুন বলেছি আল্লাহ তোমার শাহী দরবারে শেষে এসে দুটো হাত পেতে আছে। আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। মেহেরবানি করে আমরা আব্বা আম্মার জন্য সবাই দিল থেকে দোয়া করি, আব্বা আম্মার জন্য সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায়া দিও। আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পিছনে যত ভাই, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যারা যার নেক মাকসুদ তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের পরিবারের জন্য দোয়া করি, পরিবারের সন্তান সন্ততিকে চক্ষু শীতল করে বানায় দাও, সন্তানগুলোকে পরহেজগার বানায় দাও, সন্তানগুলোকে তোমার দিনমুখী বানায় দাও। আল্লাহ যেমন এই দুনিয়াতে একসঙ্গে সন্তানদের নিয়ে আমরা একই ছাদের নিচে থাকি, আমাদেরকে সন্তানগুলোকে আল্লাহ বানায় দাও যেন একসঙ্গে জান্নাতের মধ্যেও থাকতে পারি। আল্লাহ তোমার বান্দাগুলোকে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও, বাইতুল আকসা মুসলমানদের হাতে তুলে দাও, একশো আশি কোটি মুসলমানের জন্য ওমর ফারুকের মতো নেতা পাঠায় দাও আল্লাহ। আল্লাহ দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত তুমি আল্লাহ আমাদের কবরে নিও না। আমার ওয়াহিদুর রহমান ভাইকে কবুল করো। অনেকের নাম জানি না, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও, যার যা সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দিও। ব্যবসায়ী ঘাটতি ব্যবসায়ী বরকত দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও, রোগাক্রান্ত রোগ মুক্ত হওয়ার তৌফিক দাও, মা বোনদেরকে দিন মেনে কোরআন মেনে চলার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে। জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে। আমাকে টেনে হেঁচড়ে কবরে শোয়ে দেবে। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান্নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। সে অন্তিম সময়ে যখন চলে আসবে রে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুখে আজান হবে। যাদের ওযু আছে, আমার মনে হয় এখানে দাঁড়িয়ে গেলে ভালো হবে। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যান যাদের ওযু আছে। এই মুহূর্তে আজানের পর পরে এখানে নামাজ শুরু হবে, ওযুর জন্য সময় দেওয়া হবে। সবাই নামাজের প্রিপারেশন নেবেন।